তো আজকে চলে আসলাম বাংলা সাহিত্যের ইতিহাস পার্ট থ্রি নিয়ে। আজকের আলোচনার বিষয় মধ্যযুগের বাংলা সাহিত্যের যে অন্ধকার যুগ রয়েছে সেইটি। বাংলা সাহিত্যের ইতিহাসে বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে মধ্যযুগ বলা হয়। আর এর মধ্যে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ যে সময়টা, এটাকে অন্ধকার যুগ বলা হয়, কারণ এই সময়ে উল্লেখযোগ্য কোনো সাহিত্য রচনা হয়নি এই জন্য। তারপরেও অন্ধকার যুগের দুইটি সাহিত্য উল্লেখযোগ্য, যেটি শূন্য পুরাণ ও শেখ শুভোদয়া। আমাদের যেটা জানতে হবে, শূন্য পুরাণ কে লিখেছেন? এটি রামাই পণ্ডিত রচিত ধর্মপূজার একটি শাস্ত্রগ্রন্থ শাস্ত্রগ্রন্থ। আর নিরঞ্জনের উষ্মা, এটি হচ্ছে শূন্য পুরাণের একটি অন্তর্গত কবিতা, এটি আমাদের জানতে হবে, এটা পেজটা আসে। আর একটা হচ্ছে শেখ শুভোদয়া মানে কি? এখানে হচ্ছে আহ রাজা লক্ষণ সেনের সভাকবি হলায়ুধ মিশ্র রচিত শেখ শুভোদয়া, উনি এটা রচনা করেছিলেন। এটা মূলত মুসলমান মুসলমানদের যেই শুভ আগমন অথবা মাহাত্ম্য, এটাই বর্ণনা করা হয়েছে। তো এই দুইটি ছাড়া মধ্যযুগে মানে অন্ধকার যুগে তেমন কোনো সাহিত্য রচনা হয়নি। তারপরে দেখুন শ্রীকৃষ্ণ কীর্তন, মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম যে কাব্যগ্রন্থ এটি শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের আদি কবি বড়ু চণ্ডীদাস, যার প্রকৃত নাম হচ্ছে অনন্ত, ইনি শ্রীকৃষ্ণ কীর্তন রচনা করেছিলেন। এই জিনিসটা মনে রাখবেন, শ্রীকৃষ্ণ কীর্তন গঠন মানে তার গঠন দেখে মনে হয় এটি নাট্যগীত, এটার যদি প্রকরণ করতে বলেন প্রকারভেদ, তাহলে মনে হবে এটি পদাবলী। আর যদি রস সঞ্চালনার দিক থেকে কেউ এটিকে বিশ্লেষণ করে তাহলে মনে হবে এটি ধামালি, এবং কাহিনী বা বর্ণনা, কাহিনী শুনে মনে হবে যে এটি প্রেমগীত। তো এটি মূলত রাধাকৃষ্ণের যে প্রেমের অন্তরালে শ্রীকৃষ্ণের, তো যেটি বলছিলাম, এটি মূলত রাধাকৃষ্ণের প্রেমের অন্তরালে ঈশ্বরের প্রতি জীবকুলের আকুলতা, এটি এই কাব্যগ্রন্থের মূল বিষয়বস্তু।
তারপরে যেহেতু মোস্ট ইম্পর্টেন্ট এটি দেখুন, শ্রী বসন্ত রঞ্জন রায় দ্বিবিল্লভ। তো এখানে আসতে পারে বসন্ত রঞ্জনের উপাধি কি? রায় দ্বিবিল্লভ, বিদ্য বিদ্য বল্লভ। উনিশশো নয় খ্রিস্টাব্দে তিনি বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের কাকিল্লা গ্রামের এক গৃহস্থের গোয়ালা ঘর থেকে এটি আবিষ্কার করেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট টপিকস, একটি লাইন, প্রত্যেকটা লাইনের মধ্যে লুকিয়ে আছে এমসিকিউ। বসন্ত রঞ্জনের উপাধি কি, কত সালে, কোন গ্রাম, কাকিল্লা গ্রাম, এটা জানতে হবে, এবং বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের। তো বনবিষ্ণুপুরের একটি গোয়ালঘর থেকে এটা আবিষ্কার করা হয়। তারপর দেখুন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে শ্রী বসন্ত রঞ্জন রায়ের সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কাব্যটি গ্রন্থাগারে প্রকাশিত হয়। এই শ্রীকৃষ্ণ নামটি বসন্ত রঞ্জন রায়েরই দেওয়া। আর শ্রীকৃষ্ণ কীর্তন দেখুন এখানে হচ্ছে তেরোটি খণ্ডে বিভক্ত, এটা জানতে হবে। আর এখানে প্রধান চরিত্র কিন্তু তিনটি, কৃষ্ণ, রাধা, বয়ারি। এই বয়ারি কে ছিলেন? শ্রীকৃষ্ণ আর রাধার যেই সংবাদ আদান প্রদান করে না, প্রেমের দূত। ওকে, এই যে দেখুন চণ্ডীদাস সমস্যা, এটি রিটেনের একটি মোস্ট কমন কোশ্চেন, রিটেনে এই কোশ্চেনটা আসে। চণ্ডীদাস সমস্যা বলতে কি বুঝো? আর এমসিকিউতে এটি ইম্পর্টেন্ট। দেখুন মধ্যযুগে তিনজন চণ্ডীদাসের আবির্ভাব হয়েছিল। এখন শ্রীকৃষ্ণ কীর্তনের যে কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস, আবার বৈষ্ণব পদাবলীর রচয়িতা <clears throat> দ্বিজ চণ্ডীদাস, এছাড়া রয়েছে আবার দীনচণ্ডীদাস। অনেকে আবার দ্বিজ আর দীনকে একভাবে বলে। এটা নিয়ে স্থানকাল মানে এটা নিয়ে একটা মতবিরোধ সবার আছে। তারপরে দেখুন মোস্ট ইম্পর্টেন্ট জীবনী সাহিত্য। বাংলা সাহিত্যে চৈতন্য যুগ আছে হচ্ছে পনেরোশো থেকে সতেরোশো সালটা খুব ইজি মনে রাখা, পনেরো টু সতেরো।
তো এই যে শ্রী চৈতন্য যিনি, যার যিনি মানে কোনো কিছু না লিখেই তিনি মানে তার নামে একটা যুগ সৃষ্টি হয়ে গেছে। তো চৈতন্যদেবের জন্ম হয়েছিল চোদ্দোশো ছিয়াশি সালে নবদ্বীপে, মৃত্যু হয়েছে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে পুরীতে। মনে রাখতে হবে চোদ্দোশো ছিয়াশি পনেরোশো তেত্রিশ। প্রকৃত নাম বিশ্বম্ভর মিত্র, বাল্য নাম হচ্ছে নিমাই। তার যে জীবন কাহিনী আছে এটিকে নিয়েই মূলত যে সাহিত্যটা রচনা করা হয়েছিল এটাই জীবনী সাহিত্য বলা হয়, এবং এই তার জীবনী সাহিত্যর যুগটাকে চৈতন্য যুগ বলা হয়ে থাকে। দেখুন বিভিন্ন রচয়িতা তার নামে ই লিখেছেন, এই যে শ্রী চৈতন্য চরিতামৃত অথবা মুরারি গুপ্তের কচরা, এটা সংস্কৃত ভাষায় লিখেছেন মুরারি গুপ্ত। আবার বাংলা ভাষায় লিখেছেন দেখেন কৃষ্ণদাস কবিরাজ, ইনি আবার ওই শ্রেষ্ঠ কবি। আবার চৈতন্য শ্রী চৈতন্য ভগবত নামে বৃন্দাবন দাস লিখেছেন। তো এই তিনটা টপিকস, যদি এই তিনটা জিনিস মনে রাখলেই হবে, এইগুলাই আসে। তবে দেখুন বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীটা কি? পদ্মাকারে রচিত গদ্য অথবা বৈষ্ণবীয় ধর্মের যে গুড় গূঢ়ার্থমূলক রচনা রয়েছে এটাই হচ্ছে পদাবলী সাহিত্য। দেখুন পদাবলী সাহিত্য ভারতে পৌরাণিক গ্রন্থ ভগবতকে ভাগবতকে অবলম্বন করে লেখা হয়েছে। তারপর দেখুন বৈষ্ণব পদাবলী, এখানে জানতে হবে যে আদি কবি ছিল চণ্ডীদাস, শ্রেষ্ঠ কবি বিদ্যাপতি এবং জনপ্রিয় কবি জ্ঞানদাস। হ্যাঁ, তারপর দেখুন বৈষ্ণব পদাবলী পদাবলী পদাবলীগুলো অধিকাংশই হচ্ছে আপনার ব্রজবুলি ভাষায় রচিত। আগেই বলেছি ব্রজবুলি ভাষা কেমন। ব্রজবুলি ভাষা হচ্ছে বাংলা এবং মৈথিলি ভাষার যে মিশ্রণ। বিদ্যাপতি ছিলেন ব্রজবুলি ভাষায় তথা পদাবলী সাহিত্যের শ্রেষ্ঠ কবি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নোট করবেন। বিদ্যাপতির উপাধি ছিল কবিকণ্ঠহার। আর এই বিদ্যাপতিকে মৈথিলি কোকিল, অভিনব জয়দেব, কবি বল্লভ নামেও ডাকা হয়। আর উনি কে ছিলেন? উনি মিথিলা রাজা শিবসিংহ রায়ের সভাকবি ছিলেন এবং ওই শিবসিংহ রাজাই ওনাকে এই চারটি পদ মানে উপাধি দিয়ে থাকেন। বিদ্যাপতি ছাড়াও জ্ঞানদাস, গোবিন্দ দাস মৈথিলি ভাষায় কিছু কিছু রচনা করেছেন, তবে বিদ্যাপতি শ্রেষ্ঠ, মানে একজন একজনকে অনু অনুসরণ করেছিলেন এই আর কি।
আর দেখুন কিছু কিছু বৈষ্ণব পদ, এগুলো খুব ইম্পর্টেন্ট, মাঝে মাঝে কোশ্চেনে মানে পরীক্ষায় চলে আসে, এটা আসে। দেখুন, রূপ লাগি আখি জড়ে গুণে মোর ভোর, প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর, জ্ঞানদাস। কে কোনটা বলেছেন এটু মনে রাখতে হবে। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটি জিনিস, ছোটবেলা থেকে শুনে এসেছি। শুনো মানুষ ভাই, সবার উপর মানুষত্ব তাহার উপর নাই, চণ্ডীদাস। ঘুরে ফিরে প্রত্যেকটা কোশ্চেন মানে বিসিএসে তো এটা আসেই, মানে রিপিটও হয়, অনেক রিপিট হয়। তারপর দেখুন বাংলা সাহিত্যের প্রথম মানবতাবাদী কবি হচ্ছে চণ্ডীদাস, ইম্পর্ট্যান্ট। তো এরপরে আছে মঙ্গল কাব্য। মঙ্গল শব্দের আবিধানিক অর্থ হচ্ছে কল্যাণ। এই মঙ্গল কাব্যে মূলত বিভিন্ন দেবদেবীর যে মাহাত্ম্য, কীর্তি, মানে এগুলা নিয়েই তাদের মানে যেসব প্রচলিত কাহিনী আছে পৃথিবীতে তাদের নিয়ে পূজা, এগুলা নিয়েই আলোচনা করা হয়েছে। তো এখানে আমাদের জানতে হবে মঙ্গল কাব্যের প্রধান শাখা কয়টি? তিনটি: মনসা মঙ্গল কাব্য, চণ্ডী মঙ্গল কাব্য, অন্নদা মঙ্গল কাব্য। এই অন্নদা মঙ্গল কাব্যের মাধ্যমেই এটি শেষ হবে। আবার দেখুন মঙ্গল কাব্যের অপ্রধান ধারা, তো কি কি শিখেছি মধ্য মানে প্রধান যে শাখা সেটি কিন্তু তিনটি, আর মঙ্গল কাব্যের অপ্রধান ধারা হচ্ছে দুটি, ধর্মমঙ্গল কাব্য এবং শিব মঙ্গল কাব্য, অথবা শিব মঙ্গল কাব্যকে কালিকা মঙ্গল কাব্য বলা হয়। আবার দেখুন মঙ্গল কাব্যে কাব্যকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, লৌকিক এবং পৌরাণিক। এই দেখুন বলেছিলাম যে অন্নদা মঙ্গল কাব্য মঙ্গল, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি টপিকস, আর এটা আসতে পারে যে অন্নদা মঙ্গল কাব্য কোন ধারার মঙ্গল কাব্য, এটা হচ্ছে পৌরাণিক ধারার। এটা জানবেন যে একটি সম্পূর্ণ মঙ্গল কাব্যে সাধারণত পাঁচটি অংশ থাকে। এই যে এখন দেখুন মনসা মঙ্গলটি কি? মনসা মঙ্গল হচ্ছে সবথেকে প্রাচীন ধারার মনসা মঙ্গল। এটি হচ্ছে দেবী মনসা এবং চাঁদ সদাগরের মধ্যে যেই বিদ্রোহটা ছিল, এটি মূল উপজীব্য বিষয়। আপনারা হয়তো অনেকেই পড়েছেন এই গল্প কাহিনীটা, আর না জানা থাকলে অবশ্যই পড়ে নেবেন, তাহলে মনে রাখতে সুবিধা হবে। বেহুলা লক্ষিন্দরের যেই বিখ্যাত কাহিনী ওটাই। আবার দেখুন মনসা মঙ্গলের অপর নাম হচ্ছে পদ্মপুরাণ, কারণ যে সাপের দেবী মনসা তার আর এক নাম কিন্তু পদ্ম, এভাবেও মনে রাখতে পারেন। দেখুন দেবী মনসার এই যে অপর নাম হচ্ছে কেতকা অথবা পদ্মাবতী, এই কেতকা কেতকীও বলে।
এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে মনসা মঙ্গল কাব্যের আদি কবি হচ্ছে কানাহরি দত্ত আর প্রধান কবি বিজয় দত্ত। এটা কিন্তু গোলায় যায়, প্রধানকে আর আদিকে, এটা নিয়ে গোল্লা হয়ে যায়, তো একটু মনে রাখবেন নোট করে। মনসা মঙ্গল কাব্যের আদি কবি হচ্ছে কানাহরি দত্ত আর প্রধান কবি বিজয় দত্ত। কানাহরি দত্তের কাব্যের নাম পদ্মপুরাণ। আর এছাড়া বিপ্রদাস পিপলাই লিখেছেন মনসা বিজয়। এই দেখুন এখানে একটা টপিক আছে বাইশা, এটা কি? এটা কিন্তু বিভিন্ন নন ক্যাডার পরীক্ষায় আমি আসতে দেখেছি। তো বাসা হচ্ছে যে মনসা মঙ্গল কাব্যের, মানে এখান থেকে এটা ধরা হয়েছে যে বাদশা মূলত বিভিন্ন কাব্যের রচিত, এখানে এটি সঠিকভাবে দেওয়া নাই। আমি একটা জায়গায় পড়েছি যে ওখানে লেখা আছে যে কোনো কাহিনীর কোনো কাহিনীর যে নায়ক নায়িকা বা কাহিনীতে যারা থাকে তাদের যে বারো মাসের যে সুখ দুঃখের কাহিনীটা মানে যেভাবে রচিত হয়, যেটা আমরা শুনি, ওটাকেই বাদশা বলা বলা হয়। এই দেখুন এখানে লিখেছে বিভিন্ন অংশ থেকে সংকলিত করে যে পদসংকলন রচনা করা হয় ওটি, মানে তাদের যে কাহিনী বারো মাসের ওইটি হচ্ছে বাদশা। তারপর দেখুন চণ্ডীমঙ্গল, চণ্ডীমঙ্গল হচ্ছে মধ্যযুগের মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কাব্য হচ্ছে চণ্ডীমঙ্গল। তাহলে প্রথম আদি ছিল মনসা মঙ্গল, শ্রেষ্ঠ হচ্ছে চণ্ডীমঙ্গল। এখানেও দেবদেবীর গুণ কীর্তন এবং পূজা বসার উপযোগ্য বিষয়। এটির এটিরও কাহিনী আছে, আপনারা ইচ্ছা থাকলে পড়ে নেবেন। ফুল্লরা এবং কালকেতু ধনপতির কাহিনী। এখানে একটি জানতে হবে, দেখেন এই যে ধনপতি লহনা ফুল্লনার কাহিনী। এখানে জানতে হবে যে চণ্ডীমঙ্গলের আদি কবিকে মানিক দত্ত এবং প্রধান কবি মুকুন্দরাম চক্রবর্তী। দেখুন কবি মুকুন্দরামের সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কালকেতু উপাখ্যান। আবার মুকুন্দরামকে হচ্ছে কবি কঙ্কন উপাধি দিয়েছিলেন, কে দিয়েছিলেন? এটি হচ্ছে জমিদার রঘুনাথ দিয়েছিলেন। আর রঘুনাথের রঘুনাথের মানে রঘুনাথ কিন্তু ছিলেন আবার এই মুকুন্দরামের স্টুডেন্ট, মানে রঘুনাথ হচ্ছে একজন রাজার ছেলে, তাকেই উনি পড়াতো, পরবর্তীতে উনি আবার রাজা হয়, তো উনি ওনার টিচারকে আবার ওই উপাধি দিয়েছিলেন। তারপরে চণ্ডীমঙ্গল কাব্যধারার কবি হচ্ছে দ্বিজমাধব, ইনাকে বলা হয় স্বভাব কবি।
তারপর দেখুন বাংলা সাহিত্যের এই যে প্রথম যে ঠক চরিত্র, এটি হচ্ছে ভারুদত্ত। এই যে মানে মনসা মঙ্গল সরি চণ্ডীমঙ্গল কাব্যে যে খুলনা লহ লহনা ধনপতির যে মানে কাহিনীটা আছে, ওইখানে একটি ঠক চরিত্র হচ্ছে মানে বাজে মানে শয়তান টাইপের লোক, উনি হচ্ছে ভারুদত্ত। তারপরে দেখুন একটু মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে জেনে নেবেন। এটা জানুন যে এটা পড়ে নিন। আর মুকুন্দরাম চক্রবর্তীকে আখ্যায়িত করা হয় সুখ দুঃখের কবি হিসেবে। তারপরে দেখুন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিকস, মঙ্গল কাব্য ধারা। সর্বশেষ কাব্য হচ্ছে অন্নদা মঙ্গল কাব্য। কাব্যটির রচয়িতা আঠারো শতকের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। তাহলে আঠারো শতকের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? ভারতচন্দ্র রায়গুণাকর। এটি সম্পর্কে, ওনার সম্পর্কে প্রত্যেকটা লাইন এখানে পড়তে হবে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার পেরো গ্রামে জন্মগ্রহণ করেন। তারপরে দেখুন সতেরোশো ষাট সাল সে যে মারা গিয়েছিল, সালটি মনে রাখতে হবে। এবং মনে রাখার সহজ একটি উপায় হচ্ছে বা টিপস ধরুন, আপনারা সবাই জানেন যে পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে আর উনি মারা গেছেন সতেরোশো ষাট সালে। তিন বছরের ডিফারেন্স। এই জিনিসটা মনে রাখলেই ওনার মৃত্যু সালটা মনে রাখতে পারবেন। ওকে, তো ভারতচন্দ্র রায়কে বলা হয় মধ্যযুগের নাগরিক কবি। নবদ্বীপ অথবা নদিয়া রাজার মহা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন উনি। আর কৃষ্ণচন্দ্র তাকে গুণকর উপাধি দেন, এই জন্যই তার নাম হয়েছে ভারতচন্দ্র রায় গুণাকর। তো উনিশশো সাত বাহান্ন সালে কাব্যটি তিনটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। শিবমঙ্গল, বিদ্যাসাগর সুন্দর কাব্য এবং মানসিংহ ভবানন্দ অন্নদামঙ্গল কাব্য। পরবর্তীতে এই তিনটি কাব্য একত্র করে অন্নদামঙ্গল কাব্য প্রকাশিত হয়। আর অন্নদামঙ্গল কাব্যের বিখ্যাত কিছু উক্তি বা পংক্তি আছে রয়েছে, এগুলো দেখুন খুবই ইম্পর্টেন্ট, মানে কোশ্চেনে কমন আসে, এগুলা রিপিট হয় বারবার। ছয়টি উক্তি একদম মুখস্থ করতে হবে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রার্থনাটি ঈশ্বরই পাটনির, পাটনি মানে হচ্ছে মাঝি। নগর পুড়িলে দেবালয় কি এড়ায়, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন করিতে বাঘের দুধ মিলে, বড়র পিরিতি বালির বাদ, জননী জন্ম জন্মভূমি জননী স্বর্গের গরীয়সী। তো এগুলো মুখস্থ করবেন যে এগুলো কার উক্তি, এগুলো প্রায়ই পরীক্ষায় আসে। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে পরবর্তী আমি কিছু আপলোড করলে ওগুলো নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।
তো দেখুন, পরীক্ষা কিন্তু হবেই, একচল্লিশ বিসিএস কিন্তু হয়েই যাবে। তো এখন থেকে পড়াশোনা না করলে কিন্তু পিছিয়ে পড়বেন। অনেকে আমরা গা ঢিলা দিয়ে ঘুরে ঘোরাফেরা করছি, তো এখন আর ওটার সময় নাই। আসুন সবাই পড়াশোনা করি। তো ধন্যবাদ।